যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতে ধারে যারা সেজ দুজ্জ খেরো নদী যেন বয় রাতেরা ধারে জরা সে যে ধাতের দুজ্জ নদী যেন বয় ছলনার হাছনি যতই ডাকু পেছনে ফিরেও সে টা কায়না যাদের হৃদয়ে আছে আল্লার ভয় তারা কহু পথ ভুলে যায় না আল্লাহরে প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না কারো কাছে কোনো কিছু চাই না যে ইমানে প্রয়োজনে জ্বলে ওঠে না যে ইমান সত্য নে কথা বলে না যে ইমান প্রয়োজনে জলে ওঠে না যে ইমান সত্য নে কথা বলে না যে ইমান বাস্তবে নাই যে ইমান অন্তরে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো বলি না যে ইমান লেবাজারি কোরআন হাদিস তাও পড়ে না যে ইমান খাজার নামে মাজার গরে ফুল কামায় কামায় না নাই কিশোর বলতে নাই মনে হয় তো না আছে ভন্ডামি আছে লাল সালো গায়ে দিয়ে রাখে আছে যে ইমান খাজার নামে মাজার করে কামায়। যে ইমান শিরকিয়াতে আমাল করে ভীত না হয় যে ইমান অন্তরে নাই যে ইমান বাস্তবে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো বলি কি করে তারে বলো বলি কি করে তারে বলো ইমানে তোমারি জন্য মন কাঁদে আখি কাঁদে ভুবন কাঁদে শুধু বেদনা হৃদয়ে সে বাসা বাঁধে তোমারি জন্ম মন কাঁদে ভুবন কাঁদে শুধু বেদনা হৃদয়ে সে বাসা বাঁধে কত ব্যথা কত জ্বালা ছ যে তুমি তোমারি খুনে লাল তায় ফের ভূমি ফের সে চায় শাস্তি লোহো কুম ল মোহাদ প্রাণে তে হসে হে আল্লাহ দয়া কর তাই ফেবাশি ওরা চিনে তো আমি যে মোহাম্ময়ে মোহাম্মা অল্লা মেরে জি কে করবে বেজারা আল্লারে কাছে প্রিয় তারা আল্লাহর কাছে প্রিয় যারা জান্নাতে প্রবেশে করবে তারা লাহা দে তোমারি জন্য মন কা দে ভুবন কা শুধু বেদনা হৃদয়ে সে বাসা বাঁধে তোমারি জন্য মন কাঁদে আখি কাঁদে ভুবন কাঁদে শুধু বেদনা হৃদয়ে সে বাসা বাঁধে কত ব্যথা কত জ্বালা শোয়েছ যে তুমি তোমার খুনে লাল তাই ফের ভূমি

ওরা নিত আমি যে হৃদয়ে মোহাম্মদ যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না পড়েন সবাই যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু ভুলে যায় না আল্লারে প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতের আধারে যারা সেজ রয় দু চোখে নদী যেন বয় চলনার হাছানি যতই আসুক পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় তৌহিদের মুর্শিদ আমার মোহাম্মদের নাম বলো মোহাম্মদের না আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লাহর কালাম বলো মোহাম্মদের নাম ওই না রশি ধরে আল্লাহর ওই না ভেলায় চড়ে ভাসি নূরের স্রোতে ওই নামের বাতি জেলে দেখি আর সেরে মুকাম বল মহাম্মদের নাম পড়েন্ত হিদেরিক মরশিদ আমার নাম বলো মহাম্মদের নাম আল্লার নাম জপলে বুঝতে পারি আল্লারি কালাম বলো মহাম্মাদের নাম আমাকে শহীদ করে সেই মিছিলে সামিল করে নিও যে মিছিলের নেতা মীর হামজা খোবাই বেখাবা আল্লাহর কাছে ছিল অতি প্রিয় সামিল করে নিও আমাকে শাহিদ করে সেই মিছিলে সামিল করে নি